না মানে ওই,
আরে বলো বলো বলো, লজ্জা পেও না, বলো, নিয়ে আসি গিয়ে।
হ্যাঁ গো, একটু একটু গঙ্গা স্নানে নিয়ে চলো না গো।
গঙ্গা স্নানে যাবে হঠাৎ?
ইচ্ছে তো হঠাৎ হঠাৎই করে না কি গো? তাছাড়া ভাবছিলাম এখান থেকে মা গঙ্গা কত কাছে বলো, গঙ্গা স্নান করে শিব পূজার পুণ্য একটু বেশি না হয় অর্জন করি।
তা যাবে? তা বেশ বলেছো তো, গঙ্গা স্নানে বড় পুণ্যি।
হ্যাঁ, গঙ্গায় ডুবে মরাটা পুণ্যি।
কিছু বললে?
না মানে বলছিলাম কি, শুভ কাজে দেরি করে লাভ নেই গো।
তাহলে ওই ফিরে এসেই পুজো টুজো সারবো কোন, কি বলো, তাই তো?
হ্যাঁ সেই ভালো, সেই ভালো, যত তাড়াতাড়ি গিয়ে দেখ। না মানে শিব পূজার পরের দিন তো ভিড় ভাড় তো অনেক হবে গো, তাই বলছিলাম যত তাড়াতাড়ি গিয়ে স্নান টান সেরে ফেলা যায়।
হ্যাঁ হ্যাঁ, শোনো না, তাহলে আমি ওই গামছা টামছা গুছিয়ে নিই, তুমি রেডি হয়ে নাও, তাড়াতাড়ি আসো।
বাপরে, একটু হলেই মুখ ফসকে বেরিয়ে যাচ্ছিল আর কি। আর চেপে রাখতে পারছি না গো, নিজের চোখে দেখে একেবারে চক্ষুকর্ণের বিবাদ মিটিয়ে আসি, ঘুটে কুড়ুনিটা মরল কিনা।
আমি তো কিছুতেই বুঝতে পারছি না কারুকে কিছু না বলে গঙ্গায় যাওয়ার কি হলো। বাড়িতে তো আমরা সবাই শিবরাত্রি করেছি, হঠাৎ ওর গঙ্গায় যাওয়ার কি হলো?
সে নিশ্চয়ই কিছু একটা ভেবে গেছে, এত টেনশন করো না তো।
আচ্ছা, বিশু কাকার কাছে না হয় ফোন থাকলে একটা ফোন করে নেওয়া যেত, সেটাও তো নেই।
আরে নেই যখন তখন আর ভেবে কি লাভ। ইন্দু, আমার মনে হয় যে
আমি কাল কি করে ঘরে চলে গেলাম? আমার সার্থকের জন্য ওয়েট করা উচিত ছিল।
হ্যাঁ তাই তো, কাল সাত্যকি কখন ফিরলো আমরা তো কেউ টের পাইনি।
জলটা যে কোন দিকে গড়াচ্ছে বুঝতেই তো পারছি না।
আচ্ছা, দাদা ভাইকে নিয়ে তো টেনশনটা নয়, টেনশনটা বৌরানীকে নিয়ে। বৌরানী কিছুই চেনে না, জানে না।
সেই তো, মেয়েটা তো আগেও শপিং মলে গিয়ে হারিয়ে গেছে। বিশু সঙ্গে থাকলে তবু ঠিক আছে, কিন্তু ও যদি গাড়িতে থাকে।
ঠিক বলেছ, বাই চান্স যদি বৌরানী ভুল করে।
এই তোরা মা ছেলে একটু থাম তো, অকারণে নেগেটিভ কথা বলে টেনশন বাড়াচ্ছে।
না রে দাদা, আমার একটাই টেনশন হচ্ছে জানিস, কনকটা দুদিন ধরে কিচ্ছু খায়নি, শরীরটা এমনিতে দুর্বল, তার উপরে এই অবস্থায়ও গঙ্গায় গেছে। হঠাৎ যদি অজ্ঞান টজ্ঞান হয়ে গিয়ে একটা কিছু ঘটে যায় তখন?
নে, এবার তুই শুরু করলি।
খারাপ চিন্তাটাই আগে মাথায় আসে। পথঘাটের যা অবস্থা, রাস্তায় কেউ পড়ে থাকলে কেউ ফিরে দেখে না।
মরণ, গঙ্গায় ডুব মারতে গিয়ে রাস্তাঘাটে চোখ উল্টে পড়ে থাকলে তো সেই আবার বাড়িতে এসেই উঠবেন মহারানী। তার চেয়ে মা গঙ্গাতেই আজ ভাসান যাক না কেন আমাদের বৌরানীর।
বড় মা, তোমরা বেকার বেকার টেনশন করছো। এরকমও তো হতে পারে যে দাদা ভাই বৌরানী দুজনে একসাথে গঙ্গার পাড়ে মর্নিং ওয়াক করতে গেছে, দেখা গেল একটু পরে হয়তো দুজনেই চলে এলো।
কিন্তু ননি তো বললো ও একা গেছে।
উফ, এই ননিটাই দেখছি শনি হয়ে সব ডোবাবে, ঠিক খেয়াল করেছে।
ছোট বৌদি, ছোট বৌদি বলছি, সাত্যকি দাদাও তো বাড়িতে নেই।
তার মানে কাল রাতে ও বাড়ি ফেরেনি?
না না, তা কেন হতে যাবে? এই তো অলি তো বললো ওরা দুজন হয়তো একসাথে বাইরে বেড়াতে গেছে, সেটাই তো প্রুফ হয়ে গেল, তাই না?
কিন্তু বৌমনি আমি,
না না, তা কেন হতে যাবে? এই তো অলি তো বললো ওরা দুজন হয়তো একসাথে বাইরে বেড়াতে গেছে, সেটাই তো প্রুফ হয়ে গেল, তাই না?
কিন্তু বৌমনি আমি,
আরে বাবা, হতেই তো পারে, দাদাভাই ভিতরে ছিল দেখে তোমার চোখে পড়েনি।
আচ্ছা বাবা, দাদা ভাইকে ফোন করে কথা বললেই তো সমস্যাটা মিটে যায়। দাঁড়াও আমি দেখছি।
হ্যাঁ বল।
দাদা ভাই, এখানে একটা বিপদ হয়ে গেছে রে, বৌরানীকে পাওয়া যাচ্ছে না।
মানে কনক কোথায় গেছে?
জানি না, ননিদি বলল সাত সকালে সবাই ঘুম থেকে ওঠার আগে গঙ্গায় গেছে, আর তারপর থেকে কোনো খোঁজ নেই।
হোয়াট? বাড়িতে আর সবাই কোথায়? কার গাড়িতে গেছে ও?
ননিদি বলল যে বিশুদার সাথে গেছে। কি করবো দাদা ভাই, আমি কি একবার পুলিশে খবর দেবো?
ওয়েট ওয়েট ওয়েট, আমি দেখছি কি করা যায়। ছোট মা কোথায়? কেটে গেল কেন? কনক?
বুঝি কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে, বুঝি কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে। আর সুখের করির বাড়ল রে দাম, ঘর ভেঙে যায় তাসের। বুঝি এই কি তুফান আসে কড়া নাড়ল পৌষ মাসে।
আমি তোমায় ভালোবাসি না। আমি একজনকে ভালোবাসি। বিয়ের আগে আমি ছোট মাকে বলেছিলাম, কিন্তু তারপর সব কেমন যেন।
আমার মতো মা বাবা হারানো কজন মেয়ের ভাগ্যে এত কিছু জোটে? কিছুই পাওয়ার কথা নয়, তবু ঠাকুর আমায় সব দিয়েছেন। বাবা মায়ের মতো মামা মামি দিয়েছেন, বিয়ের পর মা দিয়েছেন, এত সুন্দর পরিবার, স্বামী দিয়েছেন। কিন্তু এসবের যোগ্য আমি নই বলে এসব কিছুই ধরে রাখতে পারলাম না। এ সুখ আমার জন্য নয়। আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আমার জন্য কেউ কষ্ট পেলে আমার কষ্ট হয়। আমি চাই না কাউকে কষ্ট দিতে, তাই সবার থেকে, সব কিছুর থেকে দূরে চলে যাওয়াই ভালো আমার।
হয়তো এটা পাপ, কিন্তু আমার কাছে এছাড়া নিজেকে সরিয়ে নেওয়ার আর কোনো উপায় নেই। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও মা।
মানে এখানে এত ভিড় কেন, কি হয়েছে?
গঙ্গায় জোয়ার এসেছে, সেই টানে একটা মেয়ে ভেসে গেছে।
আমি মনে কোনো ভুল ভাবনা আনতে চাই না, শুধু প্রার্থনা করি সাত্যকি যেন কনকের সাথে থাকে।
বধূবরণ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।